একটা সময় আসবে যখন তোমার হৃৎস্পন্দন থেমে যাবে। প্রিয়জনেরা থাকবে পাশে, কিন্তু তোমার কণ্ঠ থাকবে নিস্তব্ধ। চোখ খোলা থাকবে, কিন্তু তুমি কিছুই বলতে পারবে না। চারপাশে কান্নার শব্দ, কুরআন তেলাওয়াতের আওয়াজ, আর ঠিক তখনই তুমি দেখতে পাবে এমন কিছু যা এই দুনিয়ার কেউই দেখতে পায় না। হ্যাঁ, এই মুহূর্ত থেকেই শুরু হবে তোমার নতুন জীবন। এটা এমন জীবন যেখানে ফিরে আসার কোনো পথ নেই। এটাই মৃত্যু থেকে শুরু করে কবরের জীবন। The journey begins after death. তাহলে চলো শুরু করি সেই যাত্রা যেখান থেকে কেউ ফিরে আসে না। রাত গভীর, আপনি শুয়ে আছেন নিজের বিছানায়। চারপাশে প্রিয়জনদের কান্না। কেউ দোয়া করছে, কেউ কাঁদছে, কেউ আপনাকে স্পর্শ করছে, কিন্তু আপনি কিছুই বলতে পারছেন না। চোখের সামনে সব দেখা যাচ্ছে, কিন্তু মুখ খুলে শব্দ বের হচ্ছে না। আপনার নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছে, শরীর ঠান্ডা হতে শুরু করেছে, হৃৎস্পন্দন ধীরে ধীরে থেমে যাচ্ছে। ঠিক তখনই আপনি এমন কিছু দেখতে পাচ্ছেন যা আপনার আশেপাশের কেউই দেখতে পাচ্ছে না। একদল ফেরেশতা এসে দাঁড়িয়েছে আপনার মাথার পাশে। কেউ নূরের মতো উজ্জ্বল মুখ নিয়ে, আবার কেউ আগুনের মতো ভয়ঙ্কর চেহারা নিয়ে। এটাই মৃত্যুর মুহূর্ত, রুহ আলাদা হবার শুরু। হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে উপস্থিত। তিনি একা নন, তার সঙ্গে রয়েছেন অনেক ফেরেশতা। কারো হাতে জান্নাতের সুগন্ধি কাফন, আবার তারও হাতে জাহান্নামের দুর্গন্ধময় কাপড়। যদি আপনি মহান আল্লাহ পাকের আদেশ পালন করেন এবং তার ইবাদত করেন, তাহলে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে পবিত্র আত্মা, তোমার রবের সন্তুষ্টি ও রহমতের দিকে বেরিয়ে এসো। তখন আপনার আত্মা সহজেই শরীর থেকে বেরিয়ে আসে, যেমন ভেজা আটার ভেতর থেকে একটি চুল সহজে বের হয়। কিন্তু যদি আপনি ছিলেন অবাধ্য, গুনাহগার, নামাজহীন, তাহলে ফেরেশতারা কঠিন কণ্ঠে বলবে, হে নাপাক আত্মা, বেরিয়ে আয় তোর রবের গজবের দিকে। রুহ তখন শরীরের ভেতর পালাতে চায়। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে টেনে হিচড়ে বের করে আনেন, যেন কাঁটাযুক্ত লোহা টেনে বের করা হচ্ছে ভেজা পশমের ভেতর থেকে। দেহ তখন কাঁপতে থাকে, চোখ স্থির হয়ে যায়, আর রুহ যাত্রা শুরু করে এক অজানা জগতে। নেককার আত্মার জন্য এখন শুরু হল আল্লাহর রহমতে পথযাত্রা। তখন রহমতের ফেরেশতারা সেই রুহকে জান্নাতের সুগন্ধি কাপড়ে জড়িয়ে নেন। তার দেহ থেকে বের হচ্ছে মেশকের চেয়েও মিষ্টি ঘ্রাণ। রুহকে নিয়ে তারা আসমানের দিকে উঠতে শুরু করলেন।
প্রত্যেক আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করেন, এই পবিত্র রুহটি কার? উত্তরে বলা হয়, এটি অমুকের সন্তান অমুক, যিনি আল্লাহর অনুগত বান্দা ছিলেন। প্রতিটি আসমানের দরজা খুলে যায় তার জন্য। সব ফেরেশতারা দোয়া করেন আর রুহ এক আসমান থেকে আরেক আসমানে উঠতে থাকে। অবশেষে পৌঁছে যায় সিদরাতুল মুনতাহায়,
যেখানে আল্লাহ বলেন, আমার এই বান্দার নাম লিখে রাখো ইল্লিইনে। এটাই নেককার রুহদের নিবাস, আসমানের উচ্চতম স্থানে। অন্যদিকে পাপী আত্মার রুহুকে জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়িয়ে নেওয়া হয়। তার দেহ থেকে বের হয় পচা লাশের গন্ধ। ফেরেশতারা নাক চেপে ধরে বলেন, এই নাপাক আত্মা কার? তখন আত্মার পরিবহনকারী ফেরেশতারা বলে, এ সেই আত্মা যে দুনিয়ায় তার রবের অবাধ্য ছিল। তখন আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়, একটি দরজাও খোলে না। অবশেষে ফেরেশতারা বলে, এই রুহের কোনো স্থান নেই এখানে। তখন আল্লাহ তাআলা বলেন, এর নাম লিখে রাখো সিজ্জিনে, সে নিচতম স্থানে, যেখানে থাকে অবাধ্যদের ও শায়তানদের রেকর্ড। এরপর তাকে সজোরে ছুঁড়ে ফেলা হয় পৃথিবীর দিকে, মাটির গভীরে, যেখানে অপেক্ষা করছে তার কবর। মানুষেরা আপনার দাফন সম্পন্ন করছে। আপনি দেখতে পাচ্ছেন আপনাকে গোসল দেওয়া হচ্ছে, কাফন পরানো হচ্ছে, আর কাঁধে তুলে নেওয়া হচ্ছে আপনার দেহকে। আপনি শুনছেন কান্নার শব্দ, প্রিয়জনদের চিৎকার, দোয়া, বিলাপ, কিন্তু আপনি কিছুই বলতে পারছেন না। মনের ভেতর শুধু একটা আর্তনাদ, আরও একটু সময় দাও, আমি নামাজ পড়ব, তওবা করব। কিন্তু কেউ শুনছে না, কেউ আর ফিরিয়ে আনতে পারছে না আপনাকে। অবশেষে সব থেমে গেল, চোখ বন্ধ, মুখ নিস্তব্ধ, আর আপনাকে ধীরে ধীরে নামিয়ে দেওয়া হলো মাটির কোলে। আপনার মনে হচ্ছে এক এক করে মাটি পড়ছে শরীরের উপর। মাটি দেওয়া সম্পন্ন হলে সবাই ধীরে ধীরে ফিরে যাচ্ছে, আর আপনি শুনছেন 40 কদম পর যখন সবাই দূরে চলে গেল, তখন শুরু হলো কবরের প্রথম চাপ। কবর আপনাকে এমনভাবে চেপে ধরে যেন দেহের এক পাশের হাড় অন্য পাশে ঢুকে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কবরের চাপ থেকে রেহাই পেত, তাহলে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রেহাই পেতেন। নেককারদের জন্য এই চাপ হবে মায়ের কোলে শান্ত আলিঙ্গনের মতো, আর পাপীদের জন্য হবে ভয়ঙ্কর যন্ত্রণা। হঠাৎ কবরের নিস্তব্ধতা ভেঙে বজ্রপাতের মতো শব্দ শোনা গেল। মাটি ফেটে বেরিয়ে এলো দুই ফেরেশতা, মুনকার ও নাকির।
তাদের মুখ কালো, চোখ আগুনের মতো জ্বলছে, তাদের কণ্ঠ বজ্রের গর্জনের মতো। তারা বসিয়ে দেয় তোমাকে, আর শুরু হয় সেই ভয়াবহ জিজ্ঞাসাবাদ। মান রব্বুকা, তোমার রব কে? মা দিনুকা, তোমার ধর্ম কি? মান নবীউকা, তোমার নবী কে? এই তিনটি প্রশ্নই নির্ধারণ করবে তোমার পরিণতি। তোমার কবর হবে জান্নাতের এক বাগান, নাকি জাহান্নামের আগুনের গহ্বর।
ইমানদার বান্দা বিনা নিজ দ্বিধায় উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আর আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আসমান থেকে আওয়াজ আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের দরজা খুলে দাও। এরপর তার কবর আলোকিত হয়, প্রশস্ত হয়, জান্নাতের বাতাস তার দিকে প্রবাহিত হয়। কিন্তু অবাধ্য মানুষ তোতলানো কণ্ঠে বলে, লা আদ্রি, আমি জানি না। আসমান থেকে ধ্বনি আসে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের দরজা খুলে দাও। সঙ্গে সঙ্গে কবরের ভেতর নেমে আসে ভয়ঙ্কর অন্ধকার। চারপাশ থেকে ভেসে আসে আগুনের গর্জন। তপ্ত বাতাস এসে জড়িয়ে ধরে তার দেহকে। কবরের মাটি আর ঠান্ডা থাকে না, এখন সেটি আগুনের চুল্লির মতো জ্বলছে। জাহান্নামের আগুনের তাপ এসে ছুঁয়ে দিচ্ছে তার চামড়া। তার চিৎকারে কেঁপে ওঠে কবর, কিন্তু কেউ শোনে না, কারণ এই অন্ধকারে আর কেউ নেই, শুধু সে, তার কর্ম আর জাহান্নামের আগুনের উত্তাপ। এক অন্ধ বোবা ফেরেশতা আসে হাতে বিশাল হাতুড়ি নিয়ে। সে এমন জোরে আঘাত করে যে তার চিৎকারে মানুষ, জিন ছাড়া পৃথিবীর সব সৃষ্টি কেঁপে ওঠে। এরপর কবরের ভিতর মুক্তি পায় ৯৯টি বিশাল সাপ। প্রত্যেকটি বিষাক্ত দংশনে তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। কেয়ামত পর্যন্ত চলবে সেই যন্ত্রণা। এই শাস্তি আল্লাহ তালার হুকুমে কেয়ামতের পূর্বেই শুরু হয়, যাকে বলা হয় আজাবুল কবর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। কবর তখন আর বিশ্রামের স্থান নয়, এটা হয়ে যায় জাহান্নামের আগুনের একটি গর্ত। অন্যদিকে নেককার বান্দার কবর এক শান্ত জান্নাতের বাগানে পরিণত হয়। চারপাশে আলো, সুবাস, প্রশান্তি। একজন অপরূপ চেহারার ব্যক্তি এসে বলে, আমি তোমার নেক আমল, চিন্তা করো না, তোমার জন্য জান্নাতের ঘর প্রস্তুত। সে তখন কবরে শান্তিতে বিশ্রাম নেয়। জান্নাতের বাতাস তার মুখে লাগে, আর সে তন্দ্রাচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়ে কেয়ামতের দিন পর্যন্ত।
কিন্তু পাপী বান্দার কবর থেকে আগুনের ধোঁয়া বের হয়, সাপের দংশন, ফেরেশতার আঘাত আর ভয়ঙ্কর যন্ত্রণা। তার কবর হয় এক ভয়াবহ কারাগার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জান্নাতের বাগানগুলোর একটি বাগান অথবা জাহান্নামের গর্তগুলোর একটি গর্ত। আর এইভাবেই মৃত্যুর পর শুরু হয় নতুন জীবন, যেখানে দুনিয়ার প্রতিটি কাজের ফল স্পষ্ট হয়ে যায়। কারো কবর জান্নাতের দরজা খুলে দেয়, কারো কবর জাহান্নামের আগুনে পুড়িয়ে ফেলে। চলুন আজ থেকেই আমরা প্রস্তুতি নেই সেই দিনের, যেদিন আমাদেরও যেতে হবে কবরের পথে। দুনিয়ার সব কিছু ফেলে একা শুয়ে থাকতে হবে মাটির নিচে। সেই অন্ধকারে যেন আমাদের কবর হয় জান্নাতের বাগান। হে আল্লাহ, আমাদের সবাইকে কবরে সে ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করুন। আমিন।